এটা হচ্ছে হাই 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 হাই, মানে এই জায়গায়।
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Where you from?
I am from Bangladesh.
Ah, Bangladesh. Man. Bangladesh.
Russian মাইয়া পটানোর জন্য আমি মার্কেটে আসছি, ঠিক আছে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। And welcome to my official Facebook page and YouTube channel EXR Rider. So guys, right now এখন আমি আছি গুমজুম মার্কেটে। এটা হচ্ছে কিরগিজস্তানের মানে অবস্থিত, সিটিতে অবস্থিত। সো মার্কেটটার ভিতরে হচ্ছে গিয়ে শপিং মল, মানে যেই শপিং মলগুলো আছে সবগুলোতে মোবাইল ফোন, তারপর হচ্ছে গিয়ে শীতের জামা কাপড়, মানে বিভিন্ন আইটেমস আছে। সো সবগুলোই দেখতে পারবেন এবং আমাদের সাথে অনেক লোক আছে, মজা হবে, চিল হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি যে আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। So let's go. এটা হচ্ছে মোবাইলের মানে শোরুম, বিদেশের হচ্ছে ফোনের শোরুম। এখানে হচ্ছে হিউজ পরিমাণ ফোন আছে এই জায়গায়, এই জায়গায়, তারপর ওই জায়গায়। আর আমার বাঙালি ভাইয়ারা হচ্ছে এগুলা। রনি, তুমি এদিকে তাকাও তো। ও, তোমাকে যা লাগছে আজকে, ঠিক আছে।
আমরা চলে আসছি বিশকেক সিটিতে।
ও নো, যা লাগছে পুরো ওয়াও। ও রনিকে আজকে যা লাগছে পুরো ওয়াও ওয়াও।
অনেক অনেক অসাধারণ।
তবে আমার জায়গাটা কিন্তু জোস মার্কেট হিসাবে, মানে আর কি কেমন সেই জোস
মানে কিরগিজস্তানের মধ্যে বিশকেক হচ্ছে সিটি, আর সিটির মধ্যে সবচেয়ে বেস্ট মার্কেট হচ্ছে গুমসুম।
মার্কেট, গ্যাজেট মার্কেট।
তো আপনারা গুমসুমে গ্যাজেট পাবেন, তারপর আপনাদের ফাইন্যান্সিয়াল জীবনে আপনারা যা যা চাবেন সবই আছে গুমসুম। তো আপনারা আসেন,
ওটা হচ্ছে কি টি শার্টের দোকান,
আপনারা
বিদেশে এসে ঘুরলে একটা মজা, অনেক অসাধারণ একটা ভিউ।
মানে যা লাগতেছে ওয়াও, কি নাইস, জোস। আর এই যে মার্কেটটা আছে, এই মার্কেটে জামা কাপড় খুব এক্সপেন্সিভ, মানে মোটামুটি ভালো ভালো কোয়ালিটির জামা কাপড় হচ্ছে গিয়ে এই মার্কেটে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের মামা। মামা কিছু বলেন।
একটা ছবি দিল।
হ্যাঁ, মামা আর কি বলবো,
আমি আর কি বলবো,
বিশকেক সিটিতে আইসা আপনার কি কিরকম লাগতেছে, তো আপনি এটা অনুভূতিটা কিরকম, তো মনে করেন এটা আপনি ক্যামেরার সামনে এটা তুলে ধরবেন।
গাইবা হালুকা।
আমার অনুভূতি খুবই ভালো।
আপনার খুব ভালো লাগতেছে।
I am feeling so good.
So আমরা এখানে আসার পর হচ্ছে গিয়া সবাই মিলে মজা করতেছি, ফটো শুট করতেছি। আর মার্কেটটা জোস, সম্পূর্ণ মার্কেটটা হচ্ছে আপনাদেরকে ঘুরে দেখাবো।
এখানে এখানে দাঁড়ান, সবাই এক কপি করে উঠে আইতাছে আইতাছে আসতেছে আসতেছে।
দুইজন লোক যে হারাই গেছে, দুইজন লোক কোথায়? আমাদের সাথে দুইজন লোক ছিল,
আমাদের দুজন লোক ওই সাইডে আসতেছে।
আমাদের সাথে যে দুইজন লোক ছিল ওনারা হচ্ছে গিয়া মার্কেটের ভিতরে ঢুকে হারাই গেছিল। আরে ব্রো, তোমাদেরকেই তো খুঁজতেছি, তোমরা কোথায় গিয়েছিলে?
আমরা সাইটে গেছিলাম, তোমরা আসতে দেরি
ফটোশুট করতে গিয়েছিলে।
ইয়েস, ফটোশুট করতে।
তোমাদেরকে তো পাবলিক খুঁজছে, বাট তোমরা তো দেখা গেছে হারিয়ে যাচ্ছ, এটা তো হয় না।
দেখ, প্রোটেক্ট লো, প্রোটেক্ট 2XL।
পিকচার পিকচার, ও নো রনি হাসো একটু, হাসো হাসো, ঠিক আছে। সিরিয়াল মেনটেন করো ছবি তোলার লিগা। সানগ্লাসটা, হ্যাঁ সানগ্লাসটা চোখে দে, সানগ্লাসটা চোখে দে। ও ক্যামেরাম্যান অ্যাকশন। ছবি তুললে সিরিয়ালে একের পর এক দাঁড়াইবো হানা। মানে কি আর বলবো, এই জায়গায় সবাই ছবি তোলার জন্য এত পরিমাণ ব্যস্ত হয়ে পড়ছে, আসলে বলার কোনো ভাষা নাই। আচ্ছা, তোমরা যে এত এত ছবি তুলছো, এগুলো কি কিসের জন্য ছবি তুলছো?
গার্লফ্রেন্ড পটানোর জন্য।
গার্লফ্রেন্ড পটানোর জন্য। Russian, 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 Russian.
Yes, Russian girlfriend. জি, Russian.
Oh no,
Money can buy happiness, ঠিক আছে?
okay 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 fine. মানে সবাই ছবি তুলতেছে, হিউজ পরিমাণ ছবি তুলতেছে সবাই। মানে আমি খালি ছবি তুলি না, আর সবাই মোটামুটি ছবি তুলতেছে। আর কি কেন, সব জিনিসপাতি খুব এক্সপেন্সিভ, মানে যা যা দেখতেছেন সব কিছু এক্সপেন্সিভ। আর এত সুন্দর জায়গায় নিয়ে আসছে আমার এই বন্ধু রনি। বন্ধু তুমি মানে এরকম একটা জায়গায় নিয়ে আসবে আমি কখনো কল্পনা করতে পারি নাই। আর আমরা আজকে মোটামুটি কয়জন আসছি? 8 জনের মতো। হ্যাঁ, এখানে আছে দুইজন, এখানে একজন, আর এখানে তিনজন।
যেহেতু অফ ডে, যেহেতু আজকে অফ ডে, তো সবাই আজকে বের হয়েছি। আর আমাদের এটাই নিয়ম যে আমরা সবাই অফ ডেতে একসাথে বের হই, তো ঘুরি ফিরি চিল
ঘুরি গাড়ি চিল করি, এই তো
ভাই, আমি রাশিয়ান মাইয়া পটানোর জন্য আমি মার্কেটে আসছি, ঠিক আছে?
করি। তো চলেন দেখা যাক।
রাশিয়ান মায়া পড়ানোর জন্য।
জি জি।
গাইস, এই লোকটা চিনে রাখেন, রাশিয়ান মায়া পড়ানোর জন্য বের হইছে। মানে চিন্তা করা যা, একবার চিন্তা করছেন? আর বন্ধু কিসের জন্য বের হইছো? হ্যাঁ
আমি বের হয়েছি, আমার আজকে ভাই আসছে দেশে থেকে, আমার কিছু কর্তব্য আছে, তো ভাইয়ের জন্য কিছু করতে হবে আজকে, দেখি কি করতে পারি।
ভাই, ভাই আসছে না, অন্য কেউ আসছে।
তো পাশে আমার এই যে দুলাভাই আছে, আর একদম কাছের দুলাভাই, কাছের বলতে বোন আমার না, বাট দুলাভাই আমার, বোন একজনের হইলেই হবে।
যাক যাক, দুলা ভাই মানে আমি। বন্ধু তুমি কিছু বলতে চাও?
তো এটাকে স্কিপ করে দিব, সমস্যা কি?
আর
কোনো স্কিপ চলবো না, যা আছে পুরা র র দিয়া দিব বন্ধু।
না
র ভাই, এটা পুরা র হইব, এটা এনে কোনো ই নাই, পুরা র। Hi, yes yes, okay bro, okay. মানে এই জায়গায় মানে যে জিনিসটা হচ্ছে গিয়া সবচাইতে বেশি মানে আমি যা ফেস করলাম সেটা হচ্ছে hi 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 hi, মানে এই জায়গায় হচ্ছে গিয়া মানে ক্যামেরা তেমন একটা ইউজ হয় না, যার কারণে হচ্ছে মানুষ মানে ক্যামেরা দেখলে মানে তাকায় থাকে, মানে আশ্চর্যভাবে মানে হাসে। মানে এই জায়গায় তেমন একটা ব্লগিং বা ক্যামেরা তারা দেখে অভ্যস্ত না, যার কারণে হচ্ছে গিয়া ক্যামেরা দেখলে সবাই হাসে, তাকায় থাকে, মানে ক্যামেরা দেখলে হাই দে। সো এই হচ্ছে অবস্থা। আর ফোনের কালেকশন এই জায়গায় দেখতেছি, যদি পছন্দ হয় তাহলে একটা ফোন নিয়ে নিবে।
এই
প্রো না প্রো
ইয়া
আমাদের বড় ভাই ফোন কিনতে আসছে, আমাদের বড় ভাই।
ভাই একটা ফোন নিবে মনে হয়। রনি ফোন একটা নিয়ে নিবি
না, সিয়াম ভাইয়া দেশে যাইবো তো বিয়ে শাদী করবো, তো সিয়াম ভাইয়ের জন্য
তাহলে? এটা তাহলে তো সিয়াম ভাইয়ের গিফট করা দরকার।
Hey, Joe.
Bro, hi.
Salam alaikum.
Wa alaikum assalam.
Where you from?
I am from Bangladesh.
Ah, Bangladesh, man.
Yeah.
Bangladesh na. Salam alaikum.
এই যে 12 Pro আছে, 12 Pro আছে।
Nice to meet you. মানে এই জায়গায় হচ্ছে গিয়ে ওনারা মুসলিম।
Yeah, my bro. English no, короче.
এই জায়গায় মোটামুটি আইফোনের সব কালেকশন পাই যাবেন, শুধু আইফোন না, স্যামসাং যা আছে মোটামুটি অল কালেকশন পাই যাবেন। মানে ইয়ের ভিতরে, মার্কেটের ভিতরে যা আছে গ্যাজেটস আইটেম, মানে এয়ারপডস, ফোন, মানে সব লেভেলের, মানে যা যা লাগে হিউজ হিউজ মানে কালেকশন আছে। আর এই মার্কেটের ভিতরে মোটামুটি ভালো লেভেলের হিউজ মানে ক্রাউড থাকে। আইফোনের কালেকশন মানে গ্যাজেট আইটেম যা আছে এই মার্কেটে সব পাই যাবেন। এই মার্কেটে হচ্ছে গিয়া মানে ফোনের দাম খুব একটা কম বললেও ভুল হবে, আবার খুব একটা বেশি বললেও ভুল হবে, তবে বাংলাদেশের তুলনায় কম আছে এই দেশে মানে ফোন কিরগিজস্তানে। সো হচ্ছে গিয়ে এই দেশ থেকে যদি আপনি ফোন নিতে পারেন তাহলে ওটা হচ্ছে আপনার জন্য ভালো, কারণ হচ্ছে গিয়ে প্রাইসে কিছু একটা কম পেয়ে যাবেন এই দেশের ফোন। কারণ এই দেশে মানে হিউজ হিউজ লেভেলের কালেকশন, মানে এই দেশে যে পরিমাণ কালেকশন আছে সেটা বলার ভাষা নাই। মানে প্রত্যেকটা দোকানে দেন আইফোন 15, 14, 16, আর তো মোটামুটি যা আছে মোটামুটি সব অল এভরিথিং গ্যাজেট পেয়ে যাবেন এখানে।
তো আজকে আমরা আছি কিরগিজস্তানের বিশকেক সিটিতে। তো বিশকেক সিটির মধ্যে গুমসুম একটা শপিং মল, তো সিটির মধ্যে বেস্ট একটা শপিং মল। তো আপনারা যারা যারা কিরগিজস্তানে থাকেন বা আছেন বা বিশকেকের মধ্যে থাকেন তারা অবশ্যই আসবেন, ঘুরবেন, ফিরবেন, চিল করবেন। আমার দেখা সবচেয়ে বেস্ট শপিং মল হচ্ছে গুমসুম, আর আমার সবচেয়ে ফেভারিট জায়গা।
সিরিয়াসলি এখানে ফোনের কালেকশন দেখে মাথা নষ্ট ফোনের কালেকশন। এই যে হচ্ছে গিয়ে ফোনের কালেকশন, মাথা নষ্ট ফোনের কালেকশন। 15, 14, 16, মানে স্যামসাং থেকে শুরু করে অল এভরিথিং মানে ফোন এই জায়গায় হচ্ছে গিয়ে পাওয়া যায়। হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ ফোনের কালেকশন এই জায়গায় আছে, হিউজ পরিমাণ। মানে এই জায়গা থেকে যদি কেউ ফোন না কিনতে পারে কোনো জায়গা থেকে ফোন কিনতে পারবো না। এই জায়গায় ফোনের এত পরিমাণ কালেকশন সেটা বলার ভাষা নাই। এখানে হচ্ছে নিউ ব্র্যান্ড ফোন পাওয়া যায়, আবার সেকেন্ড হ্যান্ড ফোনও পাওয়া যায়। সো যে যেটা নেয় সেইটাই। এই যে এখানে হচ্ছে সবাই আছে আর ফোন দেখতেছে সবাই। এপাশে হচ্ছে ফোনের গ্যাজেট ম্যাজেট সব অল এভরিথিং আছে।